আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে এসেছি, কোন স্বামী যদি স্ত্রীকে কষ্ট দেয় সেই স্বামীর উপরে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি আযাব পাঠাবেন। আমরা অনেকেই এমন আছি, রাগের মাথায় অসন্তুষ্ট চিত্তে এমন কাজ করে ফেলি যে কাজের কারণে আমাদের স্ত্রীকে আমরা কষ্ট দিতে থাকি। আর একজন মানুষকে যখন বার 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 টর্চার করা হয়, হার্ট করা হয়, কষ্ট দেওয়া হয়, সেই মানুষের অন্তর থেকে দোয়া বেরোবে, কিন্তু সেটা বদদোয়া হবে। মানুষের মন ভালো থাকে না যদি খিটখিট খিটখিট কারোর কাছে করা হয় সব সময়তে। সেই রকমভাবে যদি কোনো স্বামী স্ত্রীকে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি পাঁচটি আযাবে তাকে গ্রেফতার করব, পাঁচটি আযাবে তাকে আমি বেঁধে দেব, আর ওই পাঁচটি আযাব থেকে সে রক্ষা পেতে পারবে না। তো চলুন, ওই পাঁচটি আযাব কি কি আযাব? সর্বপ্রথম মানসিক সুখ শান্তি কেড়ে নেবেন যদি স্ত্রীকে কষ্ট দেই। আমরা সকলে সর্বদা চাই মানসিক সুখ শান্তি, হ্যাঁ না, মানবিক সুখ শান্তি, একাকিত্বে সুখ শান্তি চাই, দাম্পত্য জীবনে সুখ শান্তি চাই, নিজের ফ্যামিলির মধ্যে সুখ শান্তি চাই, সব সময়তে সর্বদাই আমরা সুখ শান্তি চাই। কিন্তু কোনো স্বামী যদি স্ত্রীকে কষ্ট দেয়, তো সর্বপ্রথম মহত্বপূর্ণ জিনিস যেটা, সুখ শান্তি আল্লাহ কেড়ে নেবে। আল্লাহ সুখ শান্তি কেড়ে নেবে, সে ব্যক্তি, সে স্বামী সুখ শান্তি হারিয়ে ফেলবে। আর দুই নম্বর যেটা হলো, সেটা হলো যে মরে গেলে মাফ করবেন না আল্লাহ তাআলা। কেন না, আপনি হকুকুল ইবাদের মধ্যে, বান্দার হকের মধ্যে আপনি কমি বেশি করেছেন, সেজন্য আপনি ক্ষমা পাবেন না। মরে গেলেও আপনি মাফই পাবেন না, মাফ হবে না, ক্ষমা করবেন না। আর তিন নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আর রিজিকের বরকত বার করে দেন, অর্থাৎ রিজিকে বরকত থাকে না। আর আমরা সকলেই চাই রিজিকে বরকত হওয়া, হ্যাঁ না, যে রিজিকে বরকত, এত কামাচ্ছি বরকত হচ্ছে না, কোথা থেকে আনছি, কত কষ্ট করে কোন দিকে বেরিয়ে চলে যাচ্ছে, কিছু বুঝতে পারা যাচ্ছে না। বুঝতে পারবে কি করে? না আছে নামাজ, না আছে রোজা, না আছে দিন, না আছে দুনিয়া, কোনো কিছুই নাই। শয়তানের ইত্তেবা করে আছি, শয়তানের অনুসরণ করে আছি। আর শয়তান তো আমাদের ঘরতর শত্রু, তারপরেও আমরা শয়তানকেই বন্ধু বানিয়ে আছি। অতএব ক্ষেত্রে তিন নম্বর যে আযাবটা দেবে সেটা হলো রিজিকে বরকত থাকবে না, রিজিকের থেকে বরকত বেরিয়ে যাবে। আর চার নম্বর যেটা হলো সেটা হলো সন্তানের উপরে আপনার কৃতকর্মের কুপ্রভাব পড়বে সন্তানদের উপরে। আপনি যখন স্ত্রীকে কষ্ট দিবেন, এই কষ্ট দেওয়া, এই জুলুম করা, অত্যাচার করা, এই খিটখিট করা, সবসময় তাকে ডিপ্রেশনে রাখা, সবসময় তাকে হার্ট করা, হ্যাঁ না, সবসময় তাকে কোনো না কোনো এমন কথা বলা যে কথার কারণে তার মনে অন্তরে ধাক্কা পায়, সেই কারণে এই বাচ্চারা যখন দেখবে, সন্তানরা যখন আপনার দেখবে এইসব জিনিস, তখন তাদের উপরে কুপ্রভাব পড়বে, আর হতে পারে তারা বড় হয়ে আপনার সাথে এরকম করবে। সেজন্য চার নম্বর আযাব হলো এটা। আর পাঁচ নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে নেক সন্তান থেকে বঞ্চিত রাখবেন। আর আমরা এটা চাই সবসময়তে যে আমাদের সন্তানরা ভালো হোক, কিন্তু নেক সন্তান থেকে বঞ্চিত রাখবেন, এর কারণে আপনি আপনার স্ত্রীকে কষ্ট দেন। সেজন্য স্ত্রীদের উচিত স্বামী যদি রাগান্বিত অবস্থায় কোনো কথা বলে চুপ থাকা, এবং স্ত্রী যদি বেশি বড়বড় বড়বড় করতে থাকে তাহলে তাকে বোঝানো, আর তার কথার উত্তর না দেওয়া, তার কথাতে কিন্তু চুপ থাকা। যদি চুপ থাকবেন তাহলেই কামিয়াবি রাস্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা খুলে দেবেন। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।